বৃষ্টি কেবল জল নয়, বৃষ্টি এক একটা স্মৃতি, এক একটা অনুভব যা ভিজিয়ে দেয় শুধু শরীর নয়, পুরো মনটাকেও। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে সকালটা শুরু হয়েছে মেঘলা আকাশ আর টিপ টিপ বৃষ্টির শব্দে। কারণ ঘুম থেকে উঠে দেখি, মানে বাইরেটা দেখে মনে হলো যে সারা রাত বৃষ্টি হয়েছে। খুব জোরে বৃষ্টি না হলেও আস্তে আস্তে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি মানেই যেন একটা অন্যরকম ভালো লাগা, চারপাশটা ভেজা ঠান্ডা হাওয়া, আর এমন দিনে খিচুড়ির মতো আরামদায়ক খাবার আর কিছুই হতে পারে না। আর সকালে এই বৃষ্টি ভেজা মুহূর্তে আমি রান্না করছি খিচুড়ি। মানে খিচুড়িটা খেলে সত্যি কথা বলতে বৃষ্টির দিনে মনটা ভরেই যায়। আর বৃষ্টির দিনে খিচুড়ির প্লেটে যদি একটু গরম গরম বেগুনি, একটু পাঁপড় ভাজা, ডিম ভাজা থাকে, তাহলে আর কি চাই। কিন্তু আমার এখানে এগুলো নেই, মানে এগুলোর মধ্যে নেই হচ্ছে বেগুন ভাজা। আমার বরকে বললাম যে একটু বেগুন আনতে, কারণ ঘরে একটু বেগুন নেই। তো আমার বর বললো আমি বেগুন আনতেই পারবো না। তখন আমি ভাবলাম কি করব, আইডিয়া বের করলাম, কারণ ম্যানেজ করতে হবে, বউ মানেই তো ম্যানেজ করতে হয় না। তো মানে তারপরে ভেবে ভেবে দেখলাম খিচুড়ির সঙ্গে তো আলুর দম তো জমেই যাবে, আর তাই বানিয়ে ফেললাম। দেখো আলুর দম। আজকে আলুর দমটা একটু সাদামাটা করেই বানিয়েছি, কারণ আমি আলুর দম করলে নিরামিষ আলুর দম করি, আমার নিরামিষ আলুর দমটা খেতে ভালো লাগে। আর আমার হাতের আলুর দম, নিরামিষ আলুর দম অনেকেরই ভালো লাগে, কারণ যারা যারা খেয়েছে তারা খুবই ভালো বলেছে। তো যাই হোক, একটু আজকে টক দই দিয়ে বানিয়েছি। আজকে কাজু বাদাম বাটা, কোনো বাদাম বাটা আমি দেইনি। আর এদিকে দেখো খিচুড়ি হয়ে গেছে, খিচুড়িতে দিয়ে দেবো একটু ঘি। আর কি বলতো, খিচুড়িতে একটু ঘি না দিলে না বেশ জমে না। দেখো ঘি দিয়ে দিলাম, কারণ আজকালকার দিনে আমরা হেলথ নিয়ে একটু বেশি ভাবি, তো ওই জন্য ঘিটা একটু অ্যাভয়েড করি। কিন্তু আমি একটু ঘি দিয়ে দিলাম, খুব বেশি না দিলে অল্প একটু ঘি দিলাম। দেখো ফুটছে, সব মশলা দেওয়া হয়ে গেছে, গরম মশলা যা দেওয়ার দিয়ে দিয়েছি। আর এই যে দেখো টকবক করে কি সুন্দর ফুটছে, দেখতেই পাচ্ছ। খিচুড়িটা কিন্তু খুব ভালোই হয়েছিল। এখানে বেশি কোনো সবজি দেইনি, সবজি ছাড়া একদম পাতলা শুধু মানে ডাল দিয়েই বানিয়েছি। আর রেগুলার যে চালটা আমরা খাই বাসমতি ব্রোকেন রাইস, সেটা দিয়ে বানিয়েছি, কারণ ভেবেছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো, কিন্তু গোবিন্দভোগ চাল খুব একটা বেশি নেই, আর এখানে তো সবসময় মন করলেই গোবিন্দভোগ চালটা পাওয়া যায় না। তো ওই জন্যেই নর্মাল রাইস দিয়ে যেটা আমরা খাই সেটা দিয়েই বানালাম। আর দু রকম ডাল দিয়েছিলাম। তো যাই হোক, মুসুর ডাল আর মুগ ডাল দিয়ে বানিয়েছিলাম। খিচুড়িটা হয়ে গেছে। তারপরে দেখো আমরা খাবো। খাওয়ার সময় মানে খাওয়ার কিছুক্ষণ আগেই ডিমটা ভেজে নিচ্ছি। আর ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো ডিম ভাজতে ভাজতে দেখো একটুখানি এই যে দেখতে পাচ্ছ পাশ দিয়ে একটু বেরিয়ে গেছে, এইটা কিন্তু আমাদের আমি খাবো। এই যে ডিম ভাজতে ভাজতে এই যে চারপাশ দিয়ে একটু বেরিয়ে যায়, একটু মানে না বেরিয়ে গেলেও একটুখানি যে ডিম ভাজাটা খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে। আমি একটু আমাকে একটু কমেন্ট করে জানিও। এই যে ডিম ভাজাটা দেখতে পাচ্ছ, এটা তুলে নেবো, নিয়ে আমি কপাস করে গালের মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো ডিম ভাজাটা তুলে নিলাম, এটা বেশ সুন্দর লাগে। এই ডিম ভাজতে ভাজতে ডিম ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। এই যে দেখো ডিম ভাজা হয়ে গেছে। এই যে দেখো আরো একটা ডিম ভাজা করব। এই যে ডিম ভাজতে ভাজতে একটু মুখের মধ্যে দিয়ে দিলাম, বেশ সুন্দর লাগছে। তো যাই হোক দেখো ডিম ভাজা হয়ে গেল। এখন চলো আমরা খাওয়া দাওয়া করি। এই যে খাবারটা একেবারে বেড়ে নেবো প্লেটে। এই যে দেখো আমার বরের জন্য দেবো আর আমি নেবো। আর আমি একটু বরকে একটু সাজিয়ে গুছিয়ে দিই খেতে, একটু দেখতেও ভালো লাগে আর একটু বর একটু ভালোও বলবে, তাই না? যদি এরকম যেমন তেমন করে খেতে দিই তখন বলে কি দেখো আমাকে খেতে দিচ্ছে, দেখো যেমন তেমন করে। তো ওই জন্যই দেখো বরের জন্য প্লেটে দিয়ে দিলাম, আমার প্লেটে আমি একবার একটু নিয়ে নেবো। আর খিচুড়ি খেতে বর্ষার দিনে বেশ ভালো লাগে। দেখো সবজি ছাড়া বানিয়েছি, এতে এখানে একটু না দিয়েছি আলু, না দিয়েছি গাজর, না দিয়েছি ফুলকপি, সবজি ছাড়া খিচুড়ি খেতে আমারও কিন্তু খুব ভালো লাগে। আর দু রকম ডাল দিয়েছি না, মানে খেতে আরোই মজা লাগে। এই যে দেখো দিয়ে দেবো হচ্ছে আলুর দম। এই যে দেখো আলুর দমটা প্লেন করে বানিয়েছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। একটু ভাজা মশলা দিয়েছিলাম, একটু টক দই দিয়েছিলাম, বাদাম বাটাটা দেইনি, কারণ কি বলতো সবসময় রিচ খাবার খেতে না ভালো লাগে না, একটু হালকা পাতলা খেতেও ভালো লাগে। তো এই জন্য দেখো দিয়ে দিলাম আলুর দম। এই যে দেখো ডিম ভাজা দিয়ে দিলাম আমার বরকে, একটা পেঁয়াজ দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি জাস্ট দেখানোর জন্য। কিন্তু আমার বর কিন্তু কাঁচা লঙ্কা একটু খায় না, খেলেও একটুখানি খেয়ে আমাকে দিয়ে দেয়, ওই জন্য ওকে আর দিই না। তো একটু তোমাদের দেখানোর জন্য লঙ্কাটা দিলাম। আর আমার না কাঁচা লঙ্কা খিচুড়ির সঙ্গে কাঁচা লঙ্কা খেতে না বেশ সুন্দর লাগে। এই যে দেখো আমার বরকে দিয়ে দিলাম, আর বরকে বললাম চলো খেয়ে নাও, আর আমিও খেয়ে নিই। তো বর্ষার দিনে এই দেখো আবার তার মধ্যে তোমাদের বলতেই ভুলে গেছি, বর্ষার দিনে খিচুড়ি বানিয়েছি, খিচুড়ি খেতে খেতে না রোদ উঠে গেছে, আর কি করা যাবে। হ্যাঁ ভাবলাম যে জোর খুব জোর বর্ষা হবে, বেশ সুন্দর লাগবে খিচুড়ি খেতে, তবুও বর্ষা হচ্ছে, মেঘলা আকাশ, একটু রোদ বেরিয়েছে। আমাদের এখানে অনেকদিন ধরে রোদটা বেরোচ্ছে না, আজকে একটু রোদটা বেরিয়েছে। আর আমি যেদিন খিচুড়ি বানাই না সেদিনই রোদটা বেরিয়ে যায়। তো যাই হোক এই যে দেখো খিচুড়ি খেয়ে নিচ্ছি, বেশ সুন্দর হয়েছে খিচুড়িটা। সঙ্গে দেখো একটা কাঁচা লঙ্কা ডিম ভাজা দিয়ে বেশ সুন্দর লাগলো খেতে। এই যে দেখো খাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো আহ যা লাগছে না খিচুড়িটা খেতে, কি বলবো। এই যে একটু আলুর দম সঙ্গে নিলাম, নিয়ে কপাস করে মুখের মধ্যে দিয়ে দিলাম। তো কার কার এরকম খিচুড়ি খেতে বর্ষার দিনে ভালো লাগে? বর্ষা মানেই খিচুড়ি। আর খিচুড়ি শুধু মানে শুধু মানে একটা খাবার নাই, বেশ সত্যি কথা বলতে একটা অনুভূতি। বৃষ্টির দিনে বেশ মানে আমাদের সঙ্গী বলতে পারো, বৃষ্টি হলেই মনে হয় একটু খিচুড়ি বানাই, তাই না? তো যাই হোক চলো খিচুড়িটা খেয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, একদম জানাতে ভুলবে না। আর পারলে একটু আমার ফেসবুক থেকে যারা দেখছো একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। চলো।